নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত বাংলার বিভিন্ন জীবিকার সন্ধান দিয়ে থাকি। সামনেই বাঙালির বিবাহের মরশুম শুরু হচ্ছে, আর এই বিয়েকে কেন্দ্র করেই বাংলার বহু মানুষ তাদের জীবিকা নির্বাহ করে। বিয়ের একটি অন্যতম উপকরণ হলো solar topor. আর সেই উদ্দেশ্যেই আজকে আপনাদের নিয়ে যাব বাংলার এমন একটি গ্রামে, যে গ্রামের বহু বাড়িতে তৈরি হয় এই solar topor. আপনারা এই গ্রামে আসলে শুধু সোলার টোপরই নয়, বিয়ের আরও নানা ধরনের অ্যাক্সেসরিজ পাবেন সরাসরি এই সমস্ত শিল্পীদের কাছ থেকে। যারা বিয়ের বিভিন্ন ধরনের জিনিস নিয়ে দশকর্মার দোকানে ব্যবসা করেন, তারা এই গ্রাম থেকে সরাসরি এই সমস্ত জিনিস খুব সস্তায় কিনতে পারেন, বা যারা নিজেদের আত্মীয় স্বজন জিনিস কিনতে চান তারাও আসতে পারেন এই গ্রামে। আপনারা এখানে অর্ডার দিয়ে কাস্টমাইজ জিনিসও তৈরি করতে পারেন আপনাদের মন মতন এই সমস্ত শিল্পীদের কাছ থেকে। তো চলুন ঘুরে দেখি এই গ্রাম আর দেখে নিই কীভাবে এখান থেকে সস্তায় আপনারা বিয়ের টোপর সহ আরও নানা ধরনের জিনিস খুব সস্তায় কিনতে পারেন। আর এই গ্রামের সবচেয়ে বড় সুবিধা হলো আপনারা হোয়াটসঅ্যাপে এনাদের ছবি দেখে যেরকম জিনিস দরকার আপনারা সেরকম জিনিস এনাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন এবং সরাসরি আপনারা বাড়িতেই এই সমস্ত জিনিস পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে। এখানকার শিল্পীরা সরাসরি আপনাদের অর্ডার নিয়ে সেই অর্ডার আপনাদের বাড়িতে বাই কুরিয়ারে পৌঁছে দেবে। তো চলুন ঘুরে দেখি এই গ্রাম। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন। মাসি, এটা টোপরের কি করছো?
ও গাঁথনি করছে।
এটা গাঁথনি করছেন।
হ্যাঁ,
এইগুলো কি আপনাদের নিজেদের টোপর না কারো কাছ থেকে নিয়ে আসে? এটা মহাজনের কাছ থেকে নিয়ে আসেন আপনারা, তারপরে বাড়িতে বসে করেন।
মালিকে দিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
আপনাদের এই গ্রামে অনেকেই করে এই কাজ না?
হ্যাঁ, সবাই করে।
আচ্ছা, ডেলি কতটা করতে পারেন পুরো রেডি?
এক ডজন মাল করতে পারে।
এক ডজন হয়। এটা কি আপনারা ডজন হিসাবে পয়সা পান নাকি?
হ্যাঁ, ডজন হিসেবে
এক ডজন করলে কত পাবেন?
ধরো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। ওই কতটা করতে পারেন তাও?
সপ্তাহে এক ডজন, চার ডজন মাল করতে পারি আমরা।
হুম, এটা কি আপনাদের সারা বছরই হয়?
হ্যাঁ, সারা বছরই হয়।
সারা বছরই হয়। এটাই আপনাদের মোটামুটি একটা আয় হয়ে যায় আর কি, তাই?
হ্যাঁ।
এই নমস্কার দিদি।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, এই আপনি এই অধিকার মুকুট ঘরের এই কাজগুলো করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই gach kouto পেন্ট করি, সব সব রকমের, যেমন কলকা ডিজাইন, তারপরে এই বর বউ মুটুক, এইসব pan পাতা, তারপরে ক্লের মালও আমাদের এখানে হয়।
এই কি কি করেন আপনি? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এই যে ক্লের, এটা আমি নিজের হাতে বানাই, নিজের হাতে এগুলো তৈরি হয়, আর সব ধরনেরই এখানে কাজ হয়।
আচ্ছা, যেটা আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা, মানে পেইন্ট বা আর্টিস্টিক যে কাজগুলো এগুলো সব আপনি আপনি হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হয়। তারপরে এই যে কুনকে ডিজাইন, এগুলোর উপরে ক্লের বেস করেও হয়।
শুধু পেইন্ট ও হয়?
হ্যাঁ, পেন্ট আর ক্লের উপরে, এই যে ক্লের উপরে এগুলো।
হুম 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 ক্লের ওপরে হয়। আচ্ছা আচ্ছা, এখানে pan পাতা দেখছি, এগুলোর ইয়েগুলো আপনিই করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর এটা কোনো ইনকমপ্লিট, কোনো কমপ্লিট হয়নি।
আচ্ছা আচ্ছা, এখনো কমপ্লিট হয়নি, চলছে এগুলোর কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সারা বছরই আপনাদের করতে হয় না?
হ্যাঁ, এগুলোর কাজ চলছে আরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বছর করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম যা অর্ডার আসে সেই অনুযায়ী আপনারা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, যে যেরকম কাস্টমাইজ চায়, ধর আমি পুরো দেখা গেল এই মুখটার বদলে কোনো ব্রাইডের মুখটা বসবে, পোর্ট্রেট, সেটাও হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, তার মুখটাও এখানে এঁকে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোর্ট্রেট।
ও আচ্ছা আচ্ছা, মানে বর বউয়ের মুখও যদি কেউ আঁকাতে চায় তাও করে দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো পোর্ট্রেট ভাবেই করা হয়।
আচ্ছা, করা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে যেরকম চায় আপনারা কাস্টমাইজ সেভাবেও তৈরি করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেরকম ভাবেই আপনারা তৈরি করে দেন।
যে যেরকম চায় সেরকম।
ঠিক আছে দিদি, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
তো আজকে আমরা এসেছি ashokenagar কালোবাড়ি টোপর গ্রাম। এই গ্রামের আপনাদের দেখালাম যে প্রায় প্রতিটি বাড়িতেই মহিলারা টোপর তৈরি করেন আর মহাজনরা সেই টোপর নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে। তো আজকে এই কালোবাড়ির একজন বহু পুরনো শিল্পী এবং মহাজনের বাড়িতে আমরা রয়েছি, যিনি বহুদিন ধরে এই বিভিন্ন ধরনের টোপর তৈরি করেন। এছাড়াও দাদা বিয়ের আরো নানা ধরনের অ্যাক্সেসরিজ তৈরি করছেন। তো দাদার সঙ্গে কথা বলে নি আর জেনে নি আপনারা এখান থেকে বিবাহের টোপর ও আরো নানা জিনিস কিভাবে খুব সস্তায় পাইকারিতে নেবেন বা খুচরোতেও দাদা বিক্রি করেন, তো সবকিছু দাদার কাছ থেকে জেনে নেব। তো চলুন দাদার সঙ্গে কথা বলে নি। নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
নমস্কার। অলোক অধিকারী।
আচ্ছা, আর দাদা আপনার তো দেখলাম যে বিভিন্ন জায়গায় আপনার টোপর তৈরি হচ্ছে, ঘরেও প্রচুর জিনিস দেখতে পাচ্ছি। তো এই টোপরের কাজ কত বছর ধরে করছেন?
তা চল্লিশ বছর,
চল্লিশ বছর ধরে করছেন। এটা কি আপনাদের বংশ পরম্পরায়?
বংশ পরম্পরা। হ্যাঁ, বাবা মার কাছে শেখা।
আচ্ছা আচ্ছা, বাবা মার কাছ থেকেই শেখায়। আচ্ছা, কি কি তৈরি করেন আপনারা মেনলি?
মেনলি আপাতত টোপরটা একটু কম হয় আমাদের, ঠিক আছে।
আচ্ছা
টোপর দিই, যারা অর্ডার নিতে চায় অর্ডার নিই, যদি লোকেশন সামনে আসে তাহলে দিয়ে আসি, আর নইলে নিয়ে যেতে হবে টোপরটা।
হুম আচ্ছা, টোপর
আর টোপর বাদে আদার্স অ্যাক্সেসরি যত আছে সব আমি কোরিয়ার করে দিই,
মানে কেউ বাড়িতে বসে চাইলেও সে পেয়ে যায়।
পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি শুধু west bengal না অন্য স্টেটেও
ওই অন্য স্টেটেও হবে, যদি কোরিয়ারে যদি সেখানে যদি ডিস্ট্রিক্টে যদি আমার যদি থাকে অ্যাভেলেবেল থাকে চলে যাবে।
অ্যাভেলেবেল থাকে? মানে দিল্লি, মুম্বাই, আসাম, ত্রিপুরা সব যে?
বলি আমার আসাম, ত্রিপুরা, শিলচর, দিল্লি, বোম্বে সব জায়গায় গেছে আপাতত, চলেও গেছে প্রচুরবার, প্রচুরবার।
আচ্ছা আচ্ছা, মানে কেউ বাড়িতে বসে ফোন করে ছবি দেখালে আপনি পাঠিয়ে দিতেন দাদার।
হ্যাঁ, এই তিন পিসের, হ্যাঁ পাঠিয়ে দিচ্ছ। আমাদের সব ছবি দেখিয়ে সব হোয়াটসঅ্যাপে ফোন।
আচ্ছা
আমাদের আমার আমার পেজের নাম হচ্ছে অধিকারী মুকুটঘর। ওই পেজে যারা ফোন করে হবে, বা ইউটিউবের জীবন জীবিকা চ্যানেলের থেকে ইউটিউবের থেকে ফোন করলেও আমার দ্বারা ফোন আসে, সে একই ব্যাপার।
আচ্ছা
ওই ফোনে যারা, তখন আমি হোয়াটসঅ্যাপে সব স্যাম্পেল পাঠাচ্ছি, তারা দেখার পরে আমাকে সেন্ড করে দিচ্ছে কোনটা কোনটা নেবে, আমি এখান থেকে কোরিয়ার করে মাল প্যাক করে দিচ্ছি, বাড়িতে বসেই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে সে বাড়িতে বসেই নিতে। আচ্ছা, যাদের দোকান রয়েছে, ব্যবসা রয়েছে তাদের
হ্যাঁ, তারাই তো ব্যবসার জন্যই তো নিচ্ছে তারা, আমার হোলসেলই বেশি।
হোলসেলই বেশি।
হোলসেল
আচ্ছা, বাড়ি থেকে যদি এক দু পিস কেউ নেয় তাও কি কুরিয়ার?
হ্যাঁ, সে হোলসেলেরই পাবে, হোলসেলে পাবে প্লাস কুরিয়ার করে দেবো, কোনো খরচা নেই।
হোলসেলের কুরিয়ারও কেউ এসেও নিতে পারে, কুরিয়ারও
এসেও নিতে পারে বা আমিও কুরিয়ার করে দেবো, কুরিয়ার খরচাটা যে নেবে তার তাকে তাকে দিতে হবে।
সেটা তাকে দিতে হবে। আচ্ছা আচ্ছা, তো কি কি পাবে দাদা যদি একটু বলো?
কি কি পাবে? দর্পণ পাবে, কাঠের দর্পণ,
আচ্ছা, কাঠের দর্পণ, এগুলো কিরকম প্রাইস রয়েছে হোলসেল?
মানে পঞ্চান্ন ষাট টাকাতে শুরু। হ্যাঁ হ্যাঁ।
হোলসেল তাই তো?
আচ্ছা, সিঁদুরদানি আছে, গাছকোটোর তো বিভিন্ন সাইজের আছে, তো দেখাই যাচ্ছে প্রচুর আছে।
আচ্ছা, বিভিন্ন রকমের। আচ্ছা, এই যে দেখছি এগুলো, এগুলো কিরকম মোটরের স্টার্টিং কত করে এগুলো?
হ্যাঁ, এই যে আলপনা, এইগুলো দুশো টাকার থেকে স্টার্টিং শুরু।
আচ্ছা
তারপর এই এইগুলো আড়াইশো তিনশো, ঠিক আছে।
আচ্ছা,
এবার বড় তো যত যেরকম কাজ হবে দাম সেরকম হবে।
যেরকম যাবে দাম বাড়তে। আর স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে দাদার, আপনারা জেনে নেবেন, যেহেতু পাইকারি সব দাম তো বলা যায় না।
হুম, আর এই থ্রি ডি গাছকোটো যদি লাগে, থ্রি ডি gach kouto পাওয়া যাবে, থ্রি ডি gach kouto,
আচ্ছা আচ্ছা, এগুলো একটু বেশি দাম পড়ে, এগুলো কিরকম দাম পড়ে?
এগুলো অনেক দাম, এগুলো মিনিমাম চোদ্দো পনেরোশো টাকাতে শুরু হবে, শুরু হবে, ঠিক আছে।
চোদ্দ পনেরোশো থেকে শুরু। এছাড়া বিভিন্ন রকম gach kouto স্টার্টিং কত তাহলে দাদা?
এছাড়া গাছকোটো রোয়া স্টার্টিং আছে আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে এই শুরু, টোটাল পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
শুরু পঁয়তাল্লিশ পঞ্চাশ। তাহলে তুমি gach kouto দেখালে, সিঁদুরদানি, দর্পণ, আচ্ছা কুলো সব রকম সাইজেরই রয়েছে তাই তো?
কুলো সব রকম সাইজের পাওয়া যাবে। হ্যাঁ, এই যে বড় সাইজ, এই যে বড় সাইজটা,
বড় সাইজ। আচ্ছা, কুলো কি এঁকে টেকে দেওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ কুলো এঁকে দেওয়ার ব্যবস্থা আছে, যেরকম হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কুলো
এরকম হবে। আলপনা চাইলে আলপনা মোটিভেরও হবে, ফিগার চাইলে।
যেরকম যে চাইবে
এবার কেউ যদি পোর্ট্রেট করাতে চায় সেটাও করে দিতে পারবো, সেটা আমার দ্বারা আপাতত মজুত নেই, কিন্তু সেটাও করে দিতে পারবো, করে দেবো।
সেটাও বললে করে দেওয়া যাবে। আর প্লেন নিলেও নিতে পারে,
ছেলে মেয়ে ছেলে মেয়ের ছবি আমার আগে সেন্ড করতে হবে, সেটা দেখে আমি অ্যাকুরেট করে দেবো।
সেটা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরকমও করা যায়, সেগুলো করতে পারে। দাদার নম্বর তো স্ক্রিনে দেওয়াই থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। আর কি রয়েছে দাদা? এগুলো কত থেকে স্টার্টিং রয়েছে বললে দাদা?
কুলো ওই দুশো আশি টাকা দিয়ে শুরু, আলপনা আর ফালপনা দিয়ে দুশো আশি টাকা দিয়ে শুরু, আপ টু যতটা উপরে ওঠা যায়।
দুশো আশি টাকা থেকে শুরু,
এই মালগুলো বাজারে ডবলের উপরে বিক্রি।
ডবলের উপরে।
আমি আমার কাছে যদি কেউ মিনিমাম ধরো তিন সাড়ে তিনশো টাকা দিয়ে নেয়, সাতশো টাকা বেচতে পারবে সে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি হাফ হাফ লাভ করতে হবে, লাভ।
হ্যাঁ, হাফ হাফ লাভ আছে সব জিনিসেই,
আচ্ছা, কেউ যদি খুচরো নেয় সে কি এই একই দামে পাবে, না তার জন্য একটু দাম বেশি?
তার জন্য একটু বাড়বে।
একটু একটু বাড়বে।
হ্যাঁ, যারা কোয়ান্টিটিতে বেশি নেবে তাদের একরকম হলে তো হয় না, তাও কিছুটা ই করা যাবে।
দোকানের তুলনায় অনেক কমে পাবে,
হ্যাঁ, দোকানে এই যে pan পাতাগুলি মার্কেট প্রাইস অনেক আছে, আমাদের তাদের নিয়ে লোকে ব্যবসা করে, প্রচুর বিক্রি।
ব্যবসা করে।
ওই যে দেখা দাও যে সব টাল দেওয়া রয়েছে,
এগুলো কিরকম দামে বিক্রি করছে দাদা?
এগুলো একশো তিরিশ চল্লিশ টাকা দিয়ে শুরু,
একশো তিরিশ চল্লিশ টাকা দিয়ে শুরু। এগুলো বিভিন্ন পেন্টের বিভিন্ন।
বিভিন্ন জায়গায়। এবার এবার এর মধ্যে কেউ যদি মুখ আঁকতে চায় মুখও এঁকে দেবো।
আঁকা হবে, মুখও এঁকে দেওয়া যাবে। আচ্ছা, আর কি কি আইটেম রয়েছে তোমার?
এই যে রোয়া গাছ কোটোর আইটেম তো সবই তো দেখালাম, রোয়া gach kouto আছে, এগুলো শিরিষ কাঠের পিঁড়ি আছে, হ্যাঁ বিয়ের পিঁড়ি।
আচ্ছা, এটা এইগুলো কি রয়েছে দাদা? পিড়ি, বিয়ের পিড়ি। হুম,
এবার কেউ যদি আঁকা চায় আঁকাও পাবে, পেলেন চাইলে পেলেন পেলেনও পাবে।
প্লেন চাইলে প্লেনও প্লেনও পেয়ে যাবে। এগুলো কিরকম দাম রয়েছে দাদা?
এগুলো এই এগারো বারোশো টাকাতে শুরু আছে জোড়া, দুটো।
এগারো বারোশো টাকাতে জোড়া, দুটো দুটো।
থালা থালা বাটির সেট আছে,
থালা বাটির সেটও রয়েছে, তাই তো? কিসের জন্য লাগে এটা? আইবুড়ো, আইবুড়ো ভাতে সেট রয়েছে, তাই তো?
এটা আইবুড়ো ভাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কি এগুলো সেট কত দাম পড়বে দাদা?
এগুলো ওই সাড়ে ছশো টাকা।
পুরো সেট সব বাটি গ্লাস সমেত, তাই তো?
হ্যাঁ পুরো সেট, হ্যাঁ হ্যাঁ সব সেট।
এগুলো মানে মোটামুটি বিয়ের অনেক অ্যাক্সেসরিজ তুমি বিক্রি করছো,
হ্যাঁ এইটা এইটা যখন যদি কালার করে কেউ নিতে চায় কালারও করে দেবো, তখন এর রেটটা আলাদা।
আলাদা তখন বেড়ে যাবে।
হুম,
বাহ, সব কাঠের জিনিস
pan পাতা কেউ যদি রোয়া চায় আঁকা ছাড়া সেটাও পাবে। এই যে প্যাকিং যাচ্ছে এখন,
সেটাও। আচ্ছা আচ্ছা, এগুলো সব প্যাকিং যাচ্ছে।
এটা প্যাকিং হচ্ছে, এটা সবই প্যাকিংই হবে।
আচ্ছা, কুরিয়ার করে করছো দাদা তুমি বললে তো, কুরিয়ার করা রয়েছে কিছু যাবে এমন আছে?
হ্যাঁ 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 কুরিয়ার করা যাবে, আরো প্যাকিং বাকি আছে, প্যাকিংটা সব করে উঠতে পারি নাই। এই মালটা টোটালটাই কুরিয়ার হবে আজকে, এই টোটালটা দোকানে যাবে, এইটা কুরিয়ার হবে।
এটাও কোনো মানে দোকানে যাবে এগুলো? আচ্ছা, এগুলো দোকান মানে দোকানদারকেও আসতে হয় না, আপনি ডাইরেক্ট পাঠিয়ে এই সেটটা পুরো।
না না ওটা ওটাও কুরিয়ার হবে, এই সেটটা পুরো কুরিয়ার হবে, সব ভাগ করা আছে সেই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুটো প্যাকিং হয়ে গেছে, দুটো কুরিয়ার হবে, একটা বাস্ক এখনো বাকি আছে।
এই দুটো কুরিয়ার হবে। আচ্ছা, এগুলো কোথায় যাবে এগুলো?
একটা শিলিগুড়ি যাবে, একটা ত্রিপুরা যাবে, এইটা এইটা যত সম্ভব সে উড়িষ্যা যাবে,
আচ্ছা, এটা
এটা যাবে ডায়মন্ড হারবার দিকে।
আচ্ছা, মানে সব জায়গায় কুরিয়ার, মানে কাউকে আসতে হয় না, বাড়িতে বসে সে মাল শুধু ব্যবসা করবে,
সব জায়গায় সব জায়গায় যাবে, কাউকে আসতে হবে না, বাড়ি বসে অর্ডার। যখন অর্ডারটা দেবে তখন ন্যূনতম কিছু অ্যাডভান্স দিতে হবে। যেদিন মাল এখান থেকে কোরিয়ার করবো আমি সেদিন ফুল পেমেন্টটা করবে, তারপরে মাল আমার কোরিয়ারে দিয়ে আসবো।
মানে কুরিয়ার রিসিপ্টটা পাঠিয়ে দেবে।
হ্যাঁ, এইবার কোরিয়ারে যখন মালটা হাতে পাবে ওপেন ভিডিও করে মালটা খুলবে, যদি ক্ষয়ক্ষতি যা হবে সেটা অধিকারী মুকুট ঘর দায়িত্ব তার,
আচ্ছা, ও আচ্ছা, যদি কোনো মাল ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেটা আপনি রিপ্লেস করে আবার পাঠিয়ে
সেটা আমার দায়িত্ব। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভিডিও ছাড়া রিপ্লাই জানাইলে কিন্তু হবে না,
হবে না, মানে যখন খুলবে সে ভিডিও করে খুলবে,
ভিডিও করে খুলবে। হ্যাঁ, আজ যত বছর হয়েছে এখন পর্যন্ত কারোর ডিস্টার্ব দেখা দিনই, সেই জন্য কেউ ভিডিও করেও না।
করে হ্যাঁ, হতেও পারে, কারো বলা যায় না, কিন্তু সে যেন ভিডিও করে খোলে, যদি কিছু ড্যামেজ থাকে সেটা আপনি
সেটা বলার দরকার, আমার বলতে হবে তো, হতেও পারে। হ্যাঁ, সেই জন্য বল তাহলে। হ্যাঁ, এই কাঠ ফাটে কোনো অসুবিধা নাই, যখন এই মুটুক ফুলে যাবে তখন একটু ভিডিও করে খুললেই সুবিধা।
সুবিধা হয়। যদি কিছু
যদি কোনো মালে দুটো মালে যদি ভেঙে চুরে যায় সে মালটা রিপ্লেস হয়ে যায়।
দেখালে তো তুমি কি কি বিয়ের বিভিন্ন ধরনের জিনিস তুমি তৈরি করছো, gach kouto থেকে পিঁড়ি থেকে টোপর থেকে সবই। যদি কেউ এখানে সরাসরি আসে, এসে তোমার এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে চায়, কিভাবে আসবে যদি বলে?
শিয়ালদার থেকে যদি আসে ashokenagar স্টেশনে নামবে, বনগাঁ টু শিয়ালদা যে ট্রেনটা সেটা ashokenagar নামবে।
হুম হুম আচ্ছা, হুম
ashokenagar নেমে এক নম্বর এক নম্বর গেটের থেকে এসে মেন রোডে উঠে ওখান থেকে অটোতে শিববাড়ি নামবে, শিববাড়ি সঙ্গতিক পার্ক।
হুম
আর যদি টোটো যদি অটো যদি না পায় টোটোতে, ওইখান থেকে ডাইরেক্ট বলবে আমি একের তিন কালোবাড়ি বাঘাযতীন ক্লাব যাবো।
আচ্ছা, ওখানে এসে তোমার নাম বললে যে
আমাকে তো আমার ফোন করলে আমি রিসিভ করে নেবো।
আচ্ছা, স্ক্রিনে তো তোমার নম্বর দিয়েই দেবো, যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর যেইটা যা স্যাম্পেল দেখাবো তার থেকে ভালো কোয়ালিটি মাল যাবে।
আচ্ছা, যাবে,
তাতে তার কি মোবাইলে অনেক সময় অতটা ক্লিয়ার ফটো ওঠে না, কিন্তু যখন হাতে পাবে সে খুশি হবে, মানে মোবাইলের থেকে ভালো পেয়েছে, এটা গ্যারান্টি।
ওঠে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা। আশা করি তোমার এখান থেকে মাল নিয়ে লোকে ব্যবসাও করতে পারবে বা নিজেদের পরিবারের কারো বিয়ের অনুষ্ঠানের জিনিসও এখান থেকে নিতে পারবে।
হুম হুম।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
অনেক।